ভাইরা আমার, বনি ইসরাইলের এক মহিলা, বিধবা মহিলা, স্বামী দুনিয়াতে নাই, বিধবা মহিলা একা একা পড়েছে খুব মুসিবতের মধ্যে।
ভাইরা আমার, বনি ইসরাইলের এক মহিলা, বিধবা মহিলা, স্বামী দুনিয়াতে নাই, বিধবা মহিলা একা একা পড়েছে খুব মুসিবতের মধ্যে।
স্বামী দুনিয়াতে নাই, বিধবা মহিলা সন্তানদের খাবার জোগাড় করতে পারে না।
স্বামী দুনিয়াতে নাই, বিধবা মহিলা সন্তানদের খাবার জোগাড় করতে পারে না।
তখন বনি ইসরাইলের এক ধনাঢ্যবান ব্যক্তি ছিল, যার নাম ছিল কিফিল।
তখন বনি ইসরাইলের এক ধনাঢ্যবান ব্যক্তি ছিল, যার নাম ছিল কিফিল।
ওই মহিলা গেল কিফিলের কাছে, কিফিল রে দে আমারে দে, কিছু দে, কেউ সাহায্য কর রে কিফিল।
ওই মহিলা গেল কিফিলের কাছে, কিফিল দে আমারে দে, কিছু দে, কেউ সাহায্য কর রে কিফিল।
ওরে কিফিল, আমার সন্তানেরা অনাহার অবস্থায় রয়েছে।
ওরে কিফিল, আমার সন্তানেরা অনাহার অবস্থায় রয়েছে।
এমনি কিফিল বলে, মহিলা গো, তুমি যদি আমার মনের আশা পূর্ণ করো তোমাকে সাহায্য করব।
এমনি কিফিল বলে, মহিলা গো, তুমি যদি আমার মনের আশা পূর্ণ করো তোমাকে সাহায্য করব।
ওই মহিলা রাজি বলেন, আবার দৌড়ে বাড়িতে চলে গেলেন।
ওই মহিলা রাজি
বাড়িতে চলে গেলেন মহিলা।
চলে গেলেন, বাড়িতে চলে গেলেন মহিলা।
বাড়িতে যাওয়ার পরে মহিলাকে দেখে সন্তানের অবস্থা একবারে খারাপ, আজকে অনেকদিন হয়ে যায় সন্তানের মুখে খাবার দিতে পারে না।
বাড়িতে যাওয়ার পরে মহিলাকে দেখে সন্তানের অবস্থা একবারে খারাপ, আজকে অনেক দিন হয়ে যায় সন্তানের মুখে খাবার দিতে পারে না।
ভাইরা আমার, সন্তান কষ্ট করে, এই কষ্ট কোনো মা সহ্য করতে পারে না।
ভাইরা আমার, সন্তান কষ্ট করে, এই কষ্ট কোনো মা সহ্য করতে পারে না।
মহিলা আবার দিশাহারা হয়ে গেল, আবার কিফিলের কাছে চলে গেল।
মহিলা আবার দিশাহারা হয়ে গেল, আবার কিফিলের কাছে চলে গেল।
কিফিল দে দে, কিন্তু সাহায্য করো রে কিফিল।
কিফিল দে, সাহায্য করো
এ কিফিল, আমার সন্তানদের মুখে আমি কিছু খাবার দেই রে কিফিল।
আমার সন্তানদের মুখে আমি কিছু খাবার দেই রে কিফিল।
ওরে কিফিল, আমার সন্তানের অবস্থা খুবই খারাপ, দে রে কিফিল দে, কিছু সাহায্য কর।
ওরে কিফিল, আমার সন্তানের অবস্থা খুবই খারাপ, দে রে কিফিল দে, কিছু সাহায্য কর।
এমনি কিফিল বলেন, মহিলা গো, তোমার কি স্মরণ নাই?
এমনি কিফিল বলেন, তোমার কি স্মরণ নাই?
আমি তোমার কাছে প্রস্তাব দিয়েছি, আমার মনের আশা পূর্ণ করতে হবে।
আমি তোমার কাছে প্রস্তাব দিয়েছি, আমার মনের আশা পূর্ণ করতে হবে।
ভাইরা আমার, মানুষ যখন মুসিবতের মধ্যে পড়ে যায় তখন দিশাহারা হয়ে যায়।
ভাইরা আমার, মানুষ যখন মুসিবতের মধ্যে পড়ে যায় তখন দিশাহারা হয়ে যায়।
ওই মহিলা শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে গেল, উলঙ্গ হইয়া কিফিলের সামনে যখন চলে গেল, এমনি কিফিল তাকায়া দেখে মহিলার শরীরটা তরতর করে কাঁপতে শুরু করেছে।
ওই মহিলা শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে গেল, উলঙ্গ হইয়া কিফিলের সামনে যখন চলে গেল, এমনি কিফিল তাকায়া দেখে মহিলার শরীরটা তরতর করে কাঁপতে শুরু করেছে।
শুধু কাঁপে নয়, মহিলার প্রত্যেকটা পশম দিয়ে ঘাম বাহির হইতেছে।
মহিলার প্রত্যেকটা পশম দিয়ে ঘাম বাহির হইতেছে।
এমনি কিফিল বলেন, মহিলা গো, তুমি কেমনে কেন কেন কাঁপতেছো রে মহিলা?
এমনি কিফিল বলেন, মহিলা গো, তুমি কেমনে কেন কেন কাঁপতেছো রে মহিলা?
ওরে মহিলা, এখানে তো তুমি আমি ছাড়া আর কেউ নাই, কেন কাঁপা শুরু করছো রে মহিলা?
ওরে মহিলা, এখানে তো তুমি আমি ছাড়া আর কেউ নাই, কেন কাঁপা শুরু করছো রে মহিলা?
এমনি কেউ কিফিলকে মহিলা বলেন, কিফিল রে, আমি যে গুনার জন্য আসছি, আমার ভয় হয় কাল কিয়ামতের কঠিন ময়দানে কি অবস্থা হবে।
এমনি কিফিলকে মহিলা বলেন, কিফিল আমি যে গুনার জন্য আসছি, আমার ভয় হয় কাল কিয়ামতের কঠিন ময়দানে কি অবস্থা হবে।
একটা কবিরা গুনাহ জ্বললে কমপক্ষে 7000 বছর জাহান্নামের আগুন জ্বলতে হলে।
একটা কবিরা গুনাহ করলে কমপক্ষে 7000 বছর জাহান্নামের আগুন জ্বলতে হবে।
ওরে কিফিল, আমি কান্দি, আমি জাহান্নামের আগুনের ভয়ে কান্দি।
ওরে কিফিল, আমি কান্দি, আমি জাহান্নামের আগুনের ভয়ে কান্দি, আর দুনিয়ার কোনো মানুষ দেখতেছে না, আমার আল্লাহ তো দেখতেছে।
আর দুনিয়ার কোনো মানুষ দেখতেছে না, আমার আল্লাহ তো দেখতেছে। ওরে কিফিল, আমি এই জন্য কান্দি, জাহান্নামের ভয়ে কান্দি।
ওরে আমি এই জন্য কান্দি, জাহান্নামের ভয়ে কান্দি।
ওরে কিফিল, আমি যে গুনার কাজ করব, আল্লাহর ভয়, আল্লাহর ভয় আমার অন্তরে ঢুকে গেছে।
ওরে কিফিল, আমি যে গুনার কাজ করব, আল্লাহর ভয়, আল্লাহর ভয় আমার অন্তরে ঢুকে গেছে।
আল্লাহর ভয় ঢোকার কারণে আল্লাহর নাম শোনার সাথে সাথে ওই কিফিল বলেন, যা রে মহিলা যা, নিয়ে যা, নিয়ে যা, আমি আর তোর সঙ্গে খারাপ কাজ করব না।
আল্লাহর ভয় ঢোকার কারণে আল্লাহর নাম শোনার সাথে সাথে ওই কিফিল বলেন, যা রে মহিলা, যা, নিয়ে যা, নিয়ে যা, আমি আর তোর সঙ্গে খারাপ কাজ করব না।
ভাইরা আমার, ওই মহিলার মুখ থেকে আল্লাহ আল্লাহ শব্দ শোনার সাথে সাথে কিফিলের অন্তরে আল্লাহর ভয় ঢুকে গেছে।
ভাইরা আমার, ওই মহিলার মুখ থেকে আল্লাহ আল্লাহ শব্দ শোনার সাথে সাথে কিফিলের অন্তরে আল্লাহর ভয় ঢুকে গেছে।
ওই কিফিল ওই মহিলাকে ছেড়ে দিয়েছে।
ওই কিফিল ওই মহিলাকে ছেড়ে দিয়েছে।
আমার ভাইরা, শুধু ছেড়ে দেয় নাই, ওই মহিলাকে খাবার দিয়েছে। মহিলা মহিলার পথে, কিফিল সাজদায় পড়ে কান্দে, আল্লাহর কাছে কান্দে, প্রভু গো, এমন কোন গুনাহ নাই যেই গুনাহ আমি করি নাই গো প্রভু। ও প্রভু, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। কিফিল কান্দে আর কান্দে। এই অবস্থায় কিফিলের মৃত্যু হয়ে গেল। ভাইরা আমার, সব এলাকার মানুষ চলে আসছে কিফিলকে দেখার জন্য। আরে বিশ্ব সন্ত্রাস মারা গেছে, কাফির বিশ্ব সন্ত্রাস মারা গেছে, খারাপ মানুষটা মারা গিয়েছে। এলাকার মানুষ আসছে দেখার জন্য। ভাইরা আমার, যখন দেখার জন্য চলে আসছে, ভাইরা আমার, কারণ হলো দেখবেন আমাদের সমাজে যদি খারাপ মানুষ মারা যায়, মানুষে বলে না, কমপক্ষে একটা বার তাকে দেখে আসে। জোরে কোন কথা ঠিক কিনা? ভাইরা আমার, মানুষ দৌড়ে দৌড়ে চলে গেল কিফিলকে দেখার জন্য। হঠাৎ করে দেখা যায় কিফিলের দরজার মধ্যে একটা আরবি লেখা ভেসে উঠেছে, কাদ গাফারাল্লাহুল কিফিল, মহান আল্লাহ কিফিলকে মাফ করে দিয়েছে। এজন্য আল্লাহ বলেন, ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যখন ইমানদাররা যখন আল্লাহর নাম শুনে, আল্লাহর নাম শোনার সাথে সাথে তাদের অন্তরটা কেঁপে উঠে।